আসসালামু আলাইকুম, জামান মিল এন্ড মেশিনারী ষ্টোর, খুলনা। আমাদের হাতে চলে এসেছে canfly ব্র্যান্ডের ইলেকট্রিক চেনস 16, 18, 20 এবং 22 ইঞ্চি মডেল। 16, 18, 20 এবং 22 ইলেকট্রিক চেনস চারটি সাইজে আমাদের কাছে এই মুহূর্তে আপনারা পেয়ে যাবেন canfly ব্র্যান্ডের ইলেকট্রিক চেনস। 01306677746, Zaman Milan machinery store, Khulna. Plate electric chainsaw canfly ব্র্যান্ডের 22 ইঞ্চি, সাথে চেনও পাচ্ছেন। 16, 18, 20, 22 চারটে সাইজই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, জামান মিলান মেশিন স্টোর, খুলনা, 01306677746।